আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল আর শুজ কালেকশন এবং ফেসবুক পেজ লেডিস জুতা কালেকশন। আজকে দেখাবো ডক্টর কিছু স্যান্ডেল। তো যারা নিতে চান ইউনিক এবং ডিফারেন্স কিছু ডক্টর স্যান্ডেল, টোটাল ডিফারেন্স কিছু, এগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে। আর টোটালি ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স কিছু। তো এই বেল ছাড়া, টোটালি বেল ছাড়া। তো এটা কালার আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন মডেল আছে। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। তো যারা নিতে চান যোগাযোগ করেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে ডিটেলসে, তো যোগাযোগ করতে পারেন। আর আমার ফোন নাম্বারটা তারপরে আমি বলে দিচ্ছি 01931797149, 01931797149। তো আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা নিতে চান এই ডক্টর স্যান্ডেলগুলো সফটের মধ্যে, তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এগুলোর বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, অনেক সফটের মধ্যে পণ্যগুলো, কালারগুলো একদম খুবই ইউনিক এবং ডিফারেন্স। এগুলা শেপগুলো অনেক সুন্দর এবং সফটের মধ্যে, পিওসের মধ্যে একদম লাইট ওয়েট প্রোডাক্ট, খুবই উন্নত মানের হাই কোয়ালিটি। যেগুলো পায়ে আরামের জন্য পরার জন্য চান এগুলো নিতে পারেন। এগুলো ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন, খুবই উন্নত মানের প্রোডাক্ট, একদম ডিফারেন্স কিছু, টোটালি সফটের মধ্যে প্রোডাক্টগুলো টোটালি উন্নত মানের হাই কোয়ালিটি। এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া হচ্ছে। যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে যোগাযোগ করতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে আপনার 1890 টাকা। এগুলোর প্রাইস হচ্ছে 1890 টাকা। তো যারা নিতে চান আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। এগুলো কালার আছে, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার, আর এটার আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, বিভিন্ন কালার আছে। কালারগুলো দেখলেও পছন্দ হবে, পছন্দ হওয়ার মতন প্রোডাক্ট, টোটালি ইউনিক এবং ডিফারেন্স কিছু, ঠিক আছে। এই ব্ল্যাক কালারটা অনেক সুন্দর এবং লাইট ওয়েট প্রোডাক্ট, খুবই সফটের মধ্যে, প্রত্যেকটা প্রোডাক্ট সফটের মধ্যে, ঠিক আছে। তো এই প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়, আর ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলোর সাইজ হয় আপনার 41 পর্যন্ত সাইজ হয়, 36 থেকে 41 পর্যন্ত সাইজ হয়। এগুলো বড় শেপের পণ্য, যাদের পা বড় তারাও পরতে পারবেন ইজিলিভাবে, একদম সফটের পণ্য এগুলা। তো এগুলো অনেক সফটের মধ্যে পণ্যগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও যদি কেটসের মধ্যে নিতে চান, লেডিস কেটসের মধ্যে পণ্য আছে, জেন্টস স্যান্ডেল কেটস সব ধরনের পণ্য আছে, লোফার সব ধরনের পণ্য আমাদের এখানে পাবেন। তো যে যেটা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর পাম্পি শুয়ের মধ্যে আছে, বিভিন্ন স্যান্ডেলের মধ্যেও আছে। তো যার যে পছন্দ হবে সে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার বিভিন্ন ভিডিওতে দেখতে পারেন, বিভিন্ন ধরনের মডেল নিয়ে আসি আপনাদের সামনে। তো টোটালি ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স কিছু।
তো বিশিষ্ট হচ্ছে এগুলো কালারগুলো দেখবেন, সফটটা দেখবেন, হালকা একদম লাইট ওয়েট প্রোডাক্ট। এগুলো হাতে পেয়ে টাকা দিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। সারা বাংলাদেশের মধ্যে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। তো অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার ফোন নাম্বারে। আমার ফোন নাম্বারটা আবার দিয়ে দিচ্ছি, 01931797149, 01931797149। এই কালারটা অনেক সুন্দর এবং কি মডেলটাও সুন্দর, পাঞ্জা স্টাইলের, অনেক সফটের মধ্যে, রোলেক্স বাজার, একদম পিওর সোলের মধ্যে, খুবই উন্নত মানের সোলগুলা, খুবই ভালো মানের। প্রাইস হচ্ছে 1890 টাকা করে। এগুলোর প্রাইস হচ্ছে 1890 টাকা করে। 36 থেকে 41 পর্যন্ত সাইজ হয়। যারা আগে অর্ডার করবেন অবশ্যই আগে পাবেন। এগুলো সচরাচর সবসময় পাওয়া যায় না, উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো সবসময় পাওয়া যায় না। এছাড়াও আপনাদের মতামতটা জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, ওই টাইপের পণ্যগুলো দেওয়ার চেষ্টা করব। সবসময় চেষ্টা করব উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তো কালারগুলো দেখেন, কালারগুলো পছন্দ করার মতন, একদম লাইট ওয়েট প্রোডাক্ট। এগুলো খুবই উন্নত মানের হাই কোয়ালিটি সফটের মধ্যে এবং কি প্যাটার্নগুলো খুবই উন্নত মানের। 1-1.5 বছর যে কোনোভাবে রাফ ইউজ করার জন্য, যে 1-1.5 বছর যে কোনোভাবে পড়তে পারবেন, খুবই উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো। এটি বিভিন্ন কালার ডিজাইন দেখলে পছন্দ হওয়ার মতন, আর সব কিছুর সাথে পড়তে পারবেন। হিলটাও আপনার মিডিয়াম সফটের মধ্যে খুবই উন্নত মানের। এছাড়াও আপনাদের মতামত কমেন্টে অথবা আমার হোয়াটসঅ্যাপ ইমোতে বলতে পারেন, আপনাদের মতামত অনুযায়ী ওই টাইপের পণ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। সবসময় আপডেট পণ্যগুলো আপনাদের সামনে নিয়ে আসি, হাই কোয়ালিটির পণ্যগুলো নিয়ে আসি যাতে নিতে পারেন এবং কি পরে আরাম পান এবং টিকসই হয়। তো যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এছাড়াও কিডসের মধ্যে বিভিন্ন ধরনের আইটেম আছে, সবসময় নিত্য নতুন পণ্য নিয়ে আসি। এছাড়াও কিছু পাম্পি শু দেখা, ডক্টর শু যেগুলোকে বলে ওইটাও দেখাবো, মানে বন্ধ স্টাইলে পাম্পি টাইপের ওগুলো দেখাবো। তো চেষ্টা করব যে ভালো ভালো মানের পণ্যগুলো দেখানোর জন্য। আর আমাদের কাছে ডিফারেন্স কিছু পাইবেন। আর ফোন নাম্বারটা তো অবশ্যই আবার বলে দেই, 01931797149। এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, 01931797149। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিই। ডেলিভারি চার্জ আগে নেই, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন দেখে। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।